চোখ বন্ধ করেন, ওই জিন আপনার শরীরে আসবে, ঠিক আছে? দেখবেন শরীরে উপস্থিত হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যাঁ, কল্পনার শরীরে যে জিনটা আছো তার শরীরের মধ্যে উপস্থিত হও। পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, অতি তাড়াতাড়ি তার শরীরের মধ্যে উপস্থিত হও। এসে আমার সাথে কথা বলো। আসছে? কল্পনার শরীরের মধ্যে যে জিনটা আছো, তাড়াতাড়ি তার শরীরের মধ্যে ঢুকো। যেখানে আছো তাড়াতাড়ি আসো, আমার সাথে কথা বলো। কে আইছো নাকি? يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان। কে কে নাম বলেন? কে আসছেন? নামটা বলেন। এই কথা কয় না, নাম বলেন। মারমু কিন্তু। আসছেন, নাম বলেন, বুঝতে পারছি।
বলো বলো বলো।
এই শুধু বসে থাকেন, লড়াচড়া করবেন, ফিটা খাইবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
যাও তো তোমরা পারে যাও।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। এই ধরেন, এই বসো, এই বসো, বসো। আমি কিন্তু যদি উঠি তুলে পিঠা খাইবা। এই মানুষ চিনো না কিন্তু, বসো। আমি যদি উঠি পিঠা খাইবা, বসো। বিসমিল্লাহির রহমানির। শাস্তি দিব কিন্তু, এই শাস্তি দিব কিন্তু, বসে যাও। এই এটা বেতলন, ওটা থেকে একটা বেতলন দেখি ওর কত বড় জিন্দা হইছে, একটা দেখে লাই। এই সোজা বসো, আমার সাথে কথা বলো, নাহলে কিন্তু পিঠা খাইবা শক্ত। এটা একটু উঠায় দেন, এটা একটু উঠায় দেন। এই সোজা বসো। বিসমিল্লাহির, শাস্তি দিব কিন্তু, সহ্য করতে পারবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
চোখ দিয়ে ধরো, চোখ দিয়ে ধরো, চোখ দিয়ে ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এইটা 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 দাও।
ব্যাগটা পরে সংগ্রহ করি, আগে কথা বলো। আল্লাহ তাআলার হুকুমে কোরআনের শক্তিতে তোমাকে এই রোগীর শরীরের মধ্যে বন্দী করা হয়েছে। আমার হুকুম ব্যতীত তুমি যাইতে পারবে না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তোমার নাম কি? আমার সাথে সুন্দরভাবে আলোচনা করো, কথা বলো, আমি যা বলি তার উত্তর দাও, শাস্তি দিব না।
সমস্যা।
আর দুষ্টামি করলে, উল্টাপাল্টা করলে শাস্তি পাইবা, কষ্ট পাইবা। নামটা বলো, তোমার নাম কি? এই সোজা বসো, ওনার মুরব্বীকে কষ্ট দিও, সোজা বসো, সোজা বসো, সুন্দর হয়ে বসো। নাম কি? তারপর আমার মো একবারে নাম কি বলো?
এটা বন্ধ কর,
এটা বন্ধ করার দায়িত্ব তোমার না, এটা আমার, আমি বুঝবো।
এটা বন্ধ কর।
তুমি বলো নাম কি তোমার?
ইব্রাহিম।
জোরে আওয়াজ দিয়ে বলো। তো এই জিন, তুমি তো শক্তিশালী, ঠিক না? মানুষের চাইতে অনেক শক্তি রাখো। এত আস্তে কথা বললে তো হবে না। তোমারে যে ধরিয়ে আনছি তুমি বুঝতে পারছো?
হ্যাঁ, কথা বলো, কথা বলো।
হ্যাঁ, যাইতে পারবা আমার হুকুম ব্যতীত? হ্যাঁ, তাহলে আসলা কেন? তুমি যদি এতই শক্তিশালী হয়ে থাকতা, তুমি তো রোগীর শরীরে ছিল না। আমি তোমাকে আনছি এবং আসো নাই, তোমাকে বাধ্য হয়েছে আনতে, আমি তোমাকে বাধ্য করছি আনার জন্য। এখন বলো, তোমার নাম ইব্রাহিম, তো নবীর নামের সাথে মিলে গেছে গা, কেন ধরছো ওনারে?
আমার ভালো লাগে, ভালো লাগে,
যে একটু জোরে বলতে হবে।
আমার ভাল লাগে।
হ্যাঁ, এই তো হচ্ছে, ভালো লাগে। কি হিসেবে ভালো লাগে? কি হিসেবে ভালো লাগে? ভালো লাগার তো অনেক সিস্টেম আছে। কি তারা কি আম্মা ডাকছো? আম্মা হিসেবে ভালো লাগে? হাসে না আবার ভয় দেখা। কি আম্মা হিসেবে ভালো লাগে নাকি বোন হিসেবে না আন্টি হিসেবে? কি হিসেবে ভালো লাগে বলো? চোখ রাঙ্গায় লাভ নাই আমার সঙ্গে। আমাকে ছোট মনে হইতেছে?
ভদ্রভাবে কথা বল।
আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তোমার জানা আছে? জবাই করে দিব। এবার বলো কেন ধরছো, কি হিসেবে ভালো লাগে বলো? হ্যাঁ,
পছন্দ করি।
আরে পছন্দ করি তো বললা, পছন্দ তো আমিও আমার এই চাচারও তো পছন্দ করি, চাচা হিসাবে পছন্দ করি, কেউরে আমি আন্টি হিসেবে পছন্দ করি, বউ হিসেবে পছন্দ করি, আম্মা হিসেবে পছন্দ করি।
বুঝোস না, বুঝোস না,
আমি তো বুঝি না, তুমি না বললে কেমনে বুঝবো? উল্টা পাল্টা করতেছো না, তুই তুক্কা করতেছো, মাইক ডাকায় জান্ডা রাইবা। ভদ্র ভাষায় কথা বলো। কি হিসেবে তুমি বলো, আমি তো বুঝি না। তুমি না বললে আমি কেমনে বুঝবো? তোমার বলতে হবে। কি?
ভালো করে কথা কল লাগবো।
হ্যাঁ, ভালো করে বলবা।
কথা কন, কি হিসেবে পছন্দ করো?
আমি আর বিয়া
বিয়ে করছো? আমি মনে হয় বউ। আগে কতদিন হয়েছে ধরছো ওনারে?
2 বছর।
2 বছর।
এরকম দেখে আমার সোনা দিয়ে গেছে,
হ্যাঁ, একটু কাছে আসো, কাছে আসো।
এসব দেখে আমি এখানে দেখে দেখে রাখছি।
হ্যাঁ, আচ্ছা
আর আচার ব্যবহার আমার ভালো লাগছে, ব্যবহার দেখে আর আমার ভালো লাগছে।
আচ্ছা, ব্যবহার দেখে ভালো লাগছে।
কিন্তু আমি শরীরে কোনো সময় আইছি না, আর এমনি খালি দূর থেকে দেখছি,
হ্যাঁ, দূর থেকে কষ্ট দিছে।
দূর থেকে দেখছি।
হুম
পরে একদিন বিয়ার পরে হ্যাঁ জামাই নিয়া বাথরুমে ঘুমাইছে।
হুম হুম,
পরে তখন আমার দিকে রাগ হচ্ছে।
আচ্ছা,
তখন তার বাপ মা আগের থেকে বুঝছে যে আমি আসলে দৃষ্টি করি, তার লেগে তাবিজ দিয়ে রাখতো, শরীরে আমি আইতে পারতাম না।
হুম হুম হুম,
পরে তাবিজ একদম নষ্ট হয়ে গেছে, নষ্ট করছি আমি।
আপনি কিছু করলেন। আচ্ছা, তাবিজ নষ্ট করছো তুমি নিজে কেন? জিন তো অনেক পড়াশোনাও করে, ভালো আছে, বদমেজাজিও আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে। তাহলে আমি তোমার কাছে প্রশ্ন করতেছি এই জন্য, কোন মুসলমানদের কোনো কিতাবের মধ্যে এরকম কোনো উল্লেখ আছে যে মানুষকে জিনে ধরতে পারে বা জিনে ধরা তার জন্য জায়েজ? এটা জানা আছে তোমার? তুমি যেটা অপরাধ করছো একটা নিরহ মহিলার উপরে আইসা যে তুমি ভর করছো, তাকে যে কষ্ট দিতেছো, এটা কি তোমার জন্য জায়েজ? এটা বলো, জায়েজ? এটা তো তোমার জন্য জায়েজ না। যেহেতু তুমি মুসলিম, সেই হিসাবে তোমার সাথে ভালো ব্যবহারটাই করতেছি। একটা মহিলাকে ধরা, মানুষকে ধরা, কষ্ট দেওয়া, কষ্ট দেওয়াতে যে কোনো প্রাণীকেই কষ্ট দেওয়া যাবে না। তার মধ্যে সে আশরাফুল মাখলুকাত, তুমি একটা জিন, তোমার জাত ভিন্ন, সেই হিসাবে মানুষকে ধরা তোমার জন্য ভালো হয় নাই।
আমি এতদিন কষ্ট দিছি,
হ্যাঁ, কেন দিতেছে এখন?
আমি না করছি তুমি কবিরাজ জানি না, এ কবিরাজ জানলে আমার তারা থাকতো না।
হ্যাঁ, কবিরাজ তো আসবে, যেহেতু তুমি তারে কষ্ট দিতেছ, তার বিয়ে শাদী হয়ে গেছে, তুমি কেন তারে কষ্ট দিতেছ এটা বলো।
আমি তো কষ্ট দিছি না, আমি তো তারা কষ্ট দিছি জানি,
তার যে বিয়ে হয়েছে এটা তুমি জানো না? তাহলে তো তোমার তো অনিচ্ছা সত্ত্বে চলে যাওয়ার দরকার ছিল, তখন কেন আসলা?
আমি জানি বিয়ে হয়েছে। আমি তো এরা কইছি যে আমি ওরা কোনো কষ্ট দিতাম না, এতদিন কষ্ট দিছিও না,
তোমার কাছে তো আমরা বিয়ে দিব না।
এতদিন কষ্ট দিছিও না। আমি তো কইছি আমি সত্য দিছি, এই সত্য যদি মানে তাহলে আমি 2-1 মাস হোক 3 মাস হোক হয়তো আমি আইতে পারি। আমি আয়াম যদি হ্যাঁ কোনো সময় পাক পবিত্র না থাকে, না পাক থাকে, বিস্তার মধ্যে যদি অন্য কেউ আয় বয় টয় তাহলে
এটা বুঝলাম, তুমি যে শর্ত দিতেছ, তুমি শর্ত দেওয়ার কে? এটা বুঝবে তারা, স্বামী স্ত্রী বুঝবে তারা কেমনে থাকবে, তারা কেমনে না থাকবে, কোনটা ভালো কোনটা মন্দ, এটা তারা ডিসিশন নিবে, বুঝবে। তো তুমি মাঝখানে, তুমি জিন হইয়া তুমি এটার সাজেশন দেওয়ার কে? এটা আগে বলো আমার কাছে, বলো তুমি কেন সাজেশন দিবা?
আমি তো সাজেশন দিলাম,
তোমার কি বলছে আসার জন্য বলছে? তুমি কেন আসবা?
আমি কি কেউ কথা শুনি?
শোনো না, কেন শুনবা না? আজকে তো অবশ্যই শুনতে হবে।
আমরা যদি এন থেকে এখন তারা নিয়ে হয় তাহলে ক্ষণিকের লাইগা।
হ্যাঁ, ক্ষণিকের লেগিয়া যদি তোমার মাইরা দেই, তোমার যদি মাইরা দেই তাহলে তো তোমার জীবনই শেষ।
আমি যে এতক্ষণ শরীরে আইছি না, কিল্লি গাইছি না, আমি আমি না, আমি আমার রাস্তা বন্ধ করে নিয়েছি।
হ্যাঁ, কেলে কি আসছো না? তোমার কেউ আনতে পারছে না, তুমি তো বাধ্য হয়ে আসছো। কি রাস্তা বন্ধ করছো?
আমার যে মায়েরা লাগবে এমন কি শক্তি এখন হয়েছে না,
তাই তুমি দেখবার চাও? মরিয়া গেলে তোর দেখবার সুবিধা পাইবা না।
আমি তো মরতামই না।
তুমি আমার ইতিহাস সম্পর্কে জানো? আমার ইউটিউব চ্যানেলের মধ্যে কয়টা জিনরে আমি জবাই করে রেখে দিছি এটা তুমি জানো?
এই তো আমি সব জানি। এই যে হ্যাঁ মাঝে মাঝে দেখে, হ্যাঁ মাঝে মাঝে দেখে, হ্যাঁ তো দেখা
এটা তুমি দেখে রাখো, এটা দেখে রাখো। শাস্তি কি শুরু করবো? পরে তো আব্বা আম্মা কয়ে চিল্লাইবা, এই জন্য আগে বলতেছি ভালো করে শোনো।
আব্বা আম্মা করে যদি আমি চিল্লাই তাহলে আমি এখন এন থেকে কইছি আমি ক্ষণিকের লেগে যাই। আমি
ক্ষণিকের লেগিয়া তোমার যাওয়ার জন্য দেওয়াই হবে না, বন্দি করা হবে, বোতলে বন্দি করা হবে, আর নাহলে একবারে মারিয়ে এলাম।
বোতল কেড়ে বোতলে বড়টা যদি থাকে তাই তার কোনোটার ভিতরে আমি বন্ধ হইতাম।
তাই এমন শক্তিশালী পাওয়ারফুল, তুমি পাওয়ারফুল, অনেক অনেক কিছু জানো, জাদু করতে পারো।
এমন পাওয়ার অনেক বিশ্বাস যদি না হয় আপনি তো যাইবেন, যাইতেন না বাড়ি, বাড়ি দিয়ে ফোন দিন আমি গেছি না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তুলে হয়ে যাবো ইনশাল্লাহ, কেমন? হ্যাঁ, এখন তুমি কি যাইবা না?
আমি কইছি আমি যাইতাম না, আমি এর সাথে আছি আর সাথেই থাকবো।
তুমি কি যাইবা না? কেন যাইবা না? এটা তো ঠিক না। তুমি এইটা বলো, একটা দাবি করতে পারো যে তার সাথে চলে যাওয়ার সাথে দাবি করতে পারো, যে কোনো একটা দাবি করতে পারো, কিন্তু মানুষ হিসেবে জিনের সাথে তো বিয়ে হয় না, এটা তোমার জানা আছে? তুমি কি ওরে কোনোদিন ইউজ করছো? হ্যাঁ, করছো? তো করতে পারবা না, আবার করলে ওটা তোমার জন্য গুনাহ হবে।
আমি তো ইস করতে পারছি না ও জামাই লেগে,
তো এটা তো থাকবে, তার সাথে বিয়ে দেওয়া হয়েছে। বৃষ্টি হইতেছে প্রচুর, কিচ্ছু শোনা যায় না, একটু জোরে বলো।
ওর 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 জামাই যে হুজুর,
হ্যাঁ,
ওর জামাই হুজুর দেখে তো পারছি না,
তো হুজুর তো ভালো, তোমার জন্য ভালো হয়েছে, অনেক কিছু শিখবা। তুমি কি তারা আসলে ভালোবাসো?
এর লিগে তো ক্ষতি করি না।
ভালোবাসো? এখন কথা শোনো, প্রকৃতপক্ষে।